দুনিয়ার সবচাইতে সহজ রেসিপিতে ঘরোয়া মশলায় আজকে বিরিয়ানি রান্না করব। আমার কাছে মনে হয় না এর চাইতে সহজ আর কোনো বিরিয়ানি রেসিপি আছে। যখনই খেতে মন চাইবে ঝটপট রান্না করে ফেলতে পারবেন। নতুন রাঁধুনি এবং যাদের বিরিয়ানি পারফেক্ট হয় না তাদের জন্য আজকের রেসিপিটি খুব কাজে আসবে। এখানে আমি হাফ কেজির মতো মাংস একটু ছোট করে কেটে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়ে দিচ্ছি। দুই থেকে তিনটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, দুইটা কালো এলাচ, পাঁচ থেকে ছয়টির মতো সাদা এলাচ, তিন টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া,
ওয়ান থার্ড কাপ বেরেস্তা ভাজা তেল দিয়ে মাংসটাকে ভালো করে মেরিনেট করে নিব। এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়ে আমরা মাংসটাকে সিদ্ধ করে নিব। আর এখন চুলাতে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা লোতে রেখে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা এরকম আছে এ পর্যায়ে, অনেকটা মাখা মাখা। চুলার আঁচ লোতে রেখে মাংসটা সিদ্ধ করতে হবে, যেহেতু মাংসে কোনো পানি ব্যবহার করিনি। এখানে তিন কাপ চিনি গুঁড়া চাল পনেরো মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। চার থেকে পাঁচটি কাঁচামরিচ, কিছু কিশমিশ, আট থেকে দশটা আলু বোখারা, আর দিয়ে দিচ্ছি চালের জন্য স্বাদ মতো লবণ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে চাল ভেজে নিব পাঁচ থেকে সাত মিনিট। এখানে গরম পানি দিয়ে দিচ্ছি সাড়ে পাঁচ কাপ। তিন কাপ চালের জন্য আমি এখানে সাড়ে পাঁচ কাপ পানি দিয়েছি, এতে করে বিরিয়ানিটা ঝরঝরে হবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলা মিডিয়ামে রেখে পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে গেলে নেড়েচেড়ে দিয়ে চুলা লোতে রেখে ঢাকনা দিয়ে দমে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ঘি, কয়েক ফোঁটা কেওড়া জল আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আবারও ঢাকনা দিয়ে দমে রাখবো পাঁচ মিনিট। আমাদের রান্না শেষ। এই রেসিপিতে একবার বিরিয়ানি রান্না করে দেখতে পারেন। কোনো রকমের বিরিয়ানি মশলা ছাড়াই ঝটপট মজার বিরিয়ানি রান্না করে ফেলতে পারবেন। আজকের সহজ বিরিয়ানি রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাকে ধন্যবাদ দিতে পারি। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।